ঢাকা বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তারের পরই মিডিয়া হাউসের হেডলাইন হয়ে আছেন ইসকন থেকে বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। হয়ে উঠেছেন টক অব the topic. কিন্তু কে এই চিন্ময় কৃষ্ণ দাস? তাকে নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কেন এত আলোচনা? বহুল আলোচিত সংগঠন ইসকন থেকেই বা কেন তাকে বহিষ্কার করা হয়? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সনাতনী ধর্মানুসারীদের উপর প্রতিবাদে সরব হয়ে ওঠে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট। এই জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। তিনি চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। সাম্প্রতিক সময়ে সনাতনীদের বিভিন্ন কর্মসূচিতে বক্তব্যের জন্য ব্যাপকভাবে আলোচনায় আসেন তিনি। সনাতনী বিভিন্ন সংগঠন ও পদ পদবি থাকায় সনাতন ধর্মাবলম্বীদের কাছে চিন্ময় কৃষ্ণের রয়েছে ব্যাপক গ্রহণযোগ্যতা। জানা যায়, তার পারমার্থিক জীবনের শুরু হয় মাত্র ছয় বছর বয়সেই। ছোটবেলা থেকেই হিন্দুদের দেবী কালীর প্রতি ছিল তার প্রচণ্ড ভক্তি। আরাধনায় অভিজ্ঞতা লাভের আশায় তিনি একজন মায়াবাদী যোগী পুরুষের তত্ত্বাবধানে অনুশীলন করতেন। তার মা নিজেও ছিলেন সেই যোগী পুরুষের শিষ্য। ছোটবেলা থেকেই ধীরে ধীরে ধর্মীয় পাঠ গ্রহণ করে আরও অভিজ্ঞ হয়ে ওঠেন চিন্ময় দাস। অধ্যয়ন শেষে নেমে পড়েন কৃষ্ণ ভক্তি প্রচারণায়। ধীরে ধীরে যুক্ত হন বিভিন্ন সনাতনী সংগঠনের সাথে। সংগঠনের মাধ্যমে নিজের নানান অভিব্যক্তি তুলে ধরে সনাতনীদের মাঝে হয়ে ওঠেন জনপ্রিয়। গত কয়েকদিনে চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে একাধিক সমাবেশের নেতৃত্ব দেন। এই সনাতনী নেতার দাবি, সনাতন ধর্মাবলম্বীদের ওপর হওয়া বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই সমাবেশগুলি অনুষ্ঠিত হয়। তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্ক দানা বাঁধে। বিশেষত গত অক্টোবরে চট্টগ্রামে একটি মিছিলের সময় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এমনকি সভা সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের ধামকিমূলক বক্তব্য রাখার অভিযোগ ওঠে। পতাকা অবমাননার অভিযোগে চট্টগ্রামের কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন মোহাম্মদ ফিরোজ খান নামের এক বিএনপি নেতা। মামলার অভিযোগে বলা হয়, পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র জননেতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করে। কিন্তু পঁচিশ অক্টোবর লালদিঘি মোড়ে সমাবেশের দিন ওই পতাকার ওপর ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে স্থাপন করে দেওয়া হয়, যা রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করার শামিল। মামলার পর ইসকন প্রবর্তক ধাম অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় রাষ্ট্রদ্রোহ মামলা প্রসঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের একটি বিবৃতি প্রকাশিত হয়। সেখানে তিনি মামলাটি সনাতনীদের আট দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা হিসেবে আখ্যা দেন। কৃষ্ণদাস ব্রহ্মচারী বাংলাদেশের হিন্দু অধিকার সংরক্ষণ আন্দোলনের পরিচিত মুখ। তিনি বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটেরও সক্রিয় সদস্য। একই সাথে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের বাংলাদেশের সংগঠকদের মধ্যে অন্যতম। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে। কিন্তু সংগঠনের শৃঙ্খলা বিধির কার্যকলাপের কারণে তিনি সহ আরও কয়েকজনকে গত জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। কেবল চিন্ময় দাস একাই নন, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকেও অব্যাহতি দেওয়া হয়। বহিষ্কৃতদের মাধ্যমে সংঘটিত কোনো কার্যক্রম ইসকন জড়িত নয়, জানিয়েছেন ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। সংগঠন থেকে বহিষ্কৃত হলেও সাম্প্রতিক সময়ে চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দিয়েছেন ইসকন।